ফ্রিজে যখন মাছ মাংস কোনো কিছুই থাকে না, তখন এটাই আমার একমাত্র সম্বল, ডিম আলুর তরকারি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রুমিস কিচেনে আবার আপনাদেরকে স্বাগতম। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি এখানে রংপুরের সে ছোট আলু নিয়েছি উত্তরবঙ্গের, আর হচ্ছে পাঁচটা ডিম নিয়েছি। তো আলু নিয়েছি, এখন সিদ্ধ করে নেওয়ার পরে কিন্তু পানিটা শুকিয়ে ফেলেছি। আর এখন আলুগুলো ছিলে নিব, ডিমগুলো একসাথে ছিলে নিব। ছিলে নেওয়ার পরে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিব বা একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে হলুদ আর সামান্য পরিমাণে লবণ দিয়ে এখন ডিমগুলো আমি ভেজে নিব। জাস্ট হালকা একটা ভাজা দিয়ে নিব, তারপরে কিন্তু ভাজা হয়ে গেলে উঠিয়ে নিব। গ্রামীণ এই রেসিপিটি কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ডিমটা কিন্তু এভাবে ভাজা শেষ হলুদ লবণের উপর। এখন সেই একই ফ্রাই প্যানের মধ্যে আমি সিদ্ধ আলুগুলো দিয়ে দিব। এটাও দুই মিনিটের মতো আমি ভেজে নেড়ে চেড়ে উঠিয়ে নিব। আপনারাও এইভাবে ট্রাই করে দেখতে পারেন, এটা কিন্তু খুবই মজার একটি খাবার। তো ডিম আলুর তরকারিটা আমার কাছে খুবই ভালো লাগে, আর ছোট আলু দিয়ে সত্যি কথা খুবই মজা লেগেছিল। আপনারা ওইভাবে ট্রাই করবেন। তো এটাও ভাজা শেষ। এখন আমি অন্য একটা পাতিল বসিয়ে দিয়ে তার মধ্যে সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম, প্রায় ওয়ান ফোর্থ কাপের মতো আস্ত জিরা দিয়ে দিচ্ছি। এটা একটু গরম হয়ে আসার পরে পেঁয়াজ দিয়ে দিব হাফ কাপের মতো। একটু ব্রাউন কালার করে ভেজে নিব পেঁয়াজগুলোকে। এখন একে একে মশলা বাটা দিব। এখানে জিরা রসুন বাটা দিয়েছি এক চা চামচ, আধা চামচ করে এক চা চামচ হয়েছে। আদা দিয়েছি হাফ চা চামচ, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, হলুদের গুঁড়ো দিলাম এক চা চামচ, আর মরিচের গুঁড়ো দিয়ে দিব এক টেবিল চামচ। এখন নেড়ে চেড়ে নিব। সামান্য পানি দিয়ে মশলাটাকে ভালো মতো কষিয়ে নিব। আর তেলটা যখন উপরে ভেসে উঠবে তখনই বুঝতে হবে মশলাটা কষানো হয়ে গিয়েছে, পানিটা শুকিয়েও গিয়েছে। তো এখন কিন্তু আমি সেই সিদ্ধ আলুগুলো দিয়ে দিব, ভেজে রাখা আলুগুলো, ছোট আলু। জাস্ট দুই মিনিটের মতো নেড়ে চেড়ে তারপর আমি এখানে অল্প পরিমাণে পানি দিয়ে দিব, হাফ কাপের মতো, যেন আলুগুলো মজে যায়। আলু তো এমনিতেই সিদ্ধ করা, যার কারণে আমি অল্প একটু পানি দিয়েছি। মশলার সাথে খুব ভালোভাবে মিশবে আর আলুর ভিতরেও খুব সুন্দর মতো মশলা ঢুকে যাবে। তো দুই মিনিট ঢেকে রাখার পরে কিন্তু এভাবে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। পানিটা যখন শুকিয়ে গিয়েছে তখন আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিব ঝোলটা। আর অবশ্যই গরম পানিটা অ্যাড করবেন। আমি এখানে গরম পানি দিয়েছি প্রায় দেড় কাপের মতো। দিয়ে নেড়ে চেড়ে এখন ঢেকে দিলাম। ঠিক যখন বলক উঠেছে, এভাবে ফুটে উঠেছে, তখন আমি একটা বড় টমেটো দিয়ে দিলাম কুচি করে কেটে রাখা। তো এটা দেওয়ার পরে কিন্তু আমি এখন ফুটে উঠেছে পানিটা দেখতেই পাচ্ছেন। তারপরে ডিমগুলো দিয়ে দিলাম, সেদ্ধ করা ডিম দিয়ে এখন ভালো মতো ফুটিয়ে নিব। তারপরে একটু নেড়ে চেড়ে এভাবে আবারও ঢেকে দিব কিছুক্ষণের জন্য।
আর ঝোলটাকে কি পরিমাণ রাখতে চান সেটা অবশ্যই দেখে নামিয়ে নেবেন। আমি নামানোর আগ মুহূর্তে এখানে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, তারপরে চুলাটা বন্ধ করে দিলাম। এখন আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিলাম। এই যে পানিটা কিন্তু শুকিয়ে গিয়েছে। আমার এই রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি।